আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা জীবন জীবিকা বিষয় দুই হাজার চব্বিশ সালে যে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন হতে যাচ্ছে সেটির সিলেবাস এবং মানবন্টন এবং প্রশ্নটি দেখার চেষ্টা করব। জীবন জীবিকা বিষয়ের যে সিলেবাসটি দেওয়া হয়েছে, এখানে আমরা যেই সিলেবাসটি দেখছি যেটি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আমাদের প্রথম অধ্যায়ে চুয়াল্লিশ পৃষ্ঠা তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত হয়ে গিয়েছে। আর বার্ষিক সামষ্টিক মূল্যায়নের প্রথম অধ্যায় আগামী স্বপ্ন যেই চ্যাপ্টারটি রয়েছে সেখানে চুয়াল্লিশ পৃষ্ঠা থেকে আটান্ন পৃষ্ঠা পর্যন্ত রয়েছে। আর্থিক ভাবনা, আমার জীবন আমার লক্ষ্য, দশে মিলি করি কাজ, স্কিল কোর্স দুই, চারা রোপণ ও তার পরিচর্যা, এখানে একশো বত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। তার মানে একশো চুয়াল্লিশ পৃষ্ঠা থেকে শুরু করে একশো বত্রিশ পৃষ্ঠা পর্যন্ত পুরো বইটি এখানে রয়েছে। স্কিল কোর্স এক খুব সম্ভবত বাদ গেছে এখান থেকে, আর আগামী স্বপ্নের কিছু অংশ বাদ দিয়ে বাকি পুরো সিলেবাসটি এখানে করা হয়েছে। এবার আমরা চলে আসি আমাদের প্রশ্নের প্যাটার্নটি বা প্রশ্নটি আসলে কীরকম হতে যাচ্ছে। এখানে জীবন জীবিকা বিষয়ে আমরা অলরেডি জানি যে আমাদের একশো নম্বরের পরীক্ষা হবে এবং তিন ঘন্টার সময় পরীক্ষাটি হবে। এক্ষেত্রে নৈবিত্তিক যেটি রয়েছে সেখানে নৈবিত্তিক অংশ পঁচিশ নম্বর রয়েছে, বহু নির্বাচনী অংশে পনেরো নম্বর থাকবে, যেখানে প্রতিটি প্রশ্নের সাথে করে চারটি করে অপশন দেওয়া থাকবে। এরকম পনেরোটি প্রশ্ন থাকছে, পনেরোটির জন্য পনেরো মার্ক থাকবে। কোন কাজের মাধ্যমে অর্থ উপার্জন করাকে আমরা কি বলে থাকি? এটা আয়, সঞ্চয়, ব্যয়, মিতব্যয়িতা। এখানে চারটা অপশনের মধ্যে যেটি তোমাদের কাছে সঠিক মনে হবে সেরকম সঠিক অ্যান্সারটি তোমরা এখানে সিলেক্ট করতে পারবে। নিচের কোনটি শিক্ষার্থীর আয়ের উৎস, এখানে এরকম টোটাল পনেরোটি প্রশ্ন থাকছে, পনেরোটির মধ্যে যেটি সঠিক অ্যান্সার হবে সেটি তোমরা জাস্ট খাতায় তুলে লিখে দিবে, এটা তোমাদের কাজ শেষ। এরকম পনেরোটি তোমরা চাইলে খাতায় এগুলো কিন্তু লিখে নিতে পারো। এই প্রশ্নগুলো পরীক্ষায় হুবহু না আসলেও কাছাকাছি প্রশ্ন আসার সম্ভাবনা আছে, হুবহু প্রশ্ন আসার সম্ভাবনা আছে, যে স্কুল যেভাবে প্রশ্ন করে আর কি। আমরা জাস্ট ভিডিওটি স্ক্রল করে নিচের দিকে চলে যাচ্ছি, তোমরা কিন্তু চাইলে এগুলো খাতায় তুলে নিতে পারো। তারপর রয়েছে এক কথায় প্রকাশ বা এক কথায় প্রশ্ন উত্তর দেওয়া, যেরকম দশটি প্রশ্ন যেখানে এক লাইনে সর্বোচ্চ দুই লাইন, এক দুই লাইনের মধ্যে অ্যান্সার করা যায়, এরকম দশটি প্রশ্ন রয়েছে। যেমন ষোলো নম্বর প্রশ্নে রয়েছে কোন ধরনের কার্ড ব্যবহার করে যে কোনো স্থান থেকে ব্যাংকে জমানো টাকা তোলা যায়, কম্পোস্ট কোন ধরনের সার, চ্যারিটি ফাউন্ডেশন কী ধরনের প্রতিষ্ঠান, চারা রোপণ করার জন্য উপযুক্ত মাটি কোনটি। এরকম টোটাল দশটি প্রশ্ন রয়েছে, প্রতিটির জন্য এক মার্ক করে দশ মার্ক এখানে বরাদ্দ করা হয়েছে। এখানে কোনো অপশন থাকবে না, যা প্রশ্ন থাকবে সবগুলোই অ্যান্সার করা লাগবে, এগুলো এক লাইন অ্যান্সার করা যাবে। পরবর্তী খ বিভাগে কিন্তু সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আরেকটি রয়েছে এবং এখানে প্রতিটি প্রশ্নের মান দুই করে দশটি প্রশ্ন রয়েছে, দশটির অ্যান্সার করা লাগবে। এখানে তিন চার লাইনে অ্যান্সার করা লাগবে, কারণ এখানে মার্কিং দুই। এবং এখানে সঞ্চয় বলতে কি বোঝো উদাহরণ দাও, তার মানে প্রত্যেকটা প্রশ্নের সাথে উদাহরণ বা বুঝিয়ে লিখতে হবে। যেমন স্কুল ব্যাংকিং হিসেবে চারটি সুবিধা লিখো, অর্থ পরিকল্পনা বলতে কি বোঝো সেটা লিখো। তো এটাতে অ্যান্সার করার ক্ষেত্রে তিন চার লাইন অবশ্যই লেখা লাগবে। তো এরকম দশটি প্রশ্ন রয়েছে, তোমরা চাইলে ভিডিওটি স্টপ করে প্রত্যেকটি প্রশ্ন খাতায় লিখতে পারো এবং বাসায় বসে এগুলো প্র্যাকটিস করতে পারো।
খ বিভাগে চলে আসে রচনামূলক প্রশ্ন, যেখানে দৃশ্যপটবিহীন, এখানে কোনো উদ্দীপক থাকবে না, উদ্দীপক ছাড়া পাঁচটি প্রশ্ন আছে, পাঁচটি প্রশ্নের মধ্যে তিনটি প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে। এখানে উদ্দীপক থাকবে না, সরাসরি প্রশ্ন করা হবে। যেমন সঞ্চয় আমাদের বিপদের বন্ধু, এই উক্তিটির মাধ্যমে সঞ্চয়ের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। কার্যকর যোগাযোগের বলতে কি বোঝায়? তোমার পছন্দ বা শখ অনুযায়ী কোনো কিছু কেনার জন্য একটি আর্থিক পরিকল্পনা প্রণয়ন করো। এভাবে টোটাল পাঁচটি প্রশ্ন থাকবে। এখানে জাস্ট নমুনা হিসেবে তিনটি প্রশ্ন দেওয়া হয়েছে। পাঁচটি প্রশ্নের মধ্যে তিনটি প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে, তিন পাঁচে পনেরো নাম্বার এখান থেকে পেয়ে যাবে। পরবর্তী পার্টে রয়েছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, তার মানে এখানে উদ্দীপক আছে, উদ্দীপকের আলোকে দুটি প্রশ্ন করা হবে, প্রতিটি উদ্দীপকের সাথে দুটি করে প্রশ্ন। আগে কিন্তু সৃজনশীল প্রশ্নে চারটি প্রশ্ন থাকতো, এখন সৃজনশীল প্রশ্নে দুটি প্রশ্ন করা হয়েছে। এখন আর আগের মতো দুই চারটি প্রশ্ন নাই, দুটি প্রশ্নের প্রত্যেকটির জন্য চার মার্ক করে বরাদ্দ, দুটির জন্য চার দুগুণে আট মার্ক। এবং সৃজনশীল প্রশ্নে তোমাদের ষাটটি প্রশ্ন করা হবে, ষাটটি থেকে পাঁচটি প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে এবং পাঁচটির জন্য তোমরা পাঁচ আটা চল্লিশ নম্বর এখানে পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ একটি উদ্দীপক আছে, মনে করো এখন বর্ষাকাল, তোমার বাড়িতে আলো বাতাসপূর্ণ একটি আঙ্গিনা রয়েছে। এই উদ্দীপকের আলোকে দুটি প্রশ্ন এবং দুটির জন্য আট মার্ক তোমরা এখানে বরাদ্দ আছে। এভাবে টোটাল ষাটটি প্রশ্ন আছে। তোমরা চাইলে ভিডিওটি স্টপ করে প্রত্যেকটি প্রশ্ন লিখে নিতে পারো, আমরা প্রশ্নগুলো আর পড়ে শোনাচ্ছি না। এবার টোটাল ষাটটি প্রশ্ন করা হবে, ষাটটির মধ্যে তোমাদের কাছে যেটি সঠিক মনে হবে সেটি তোমরা অ্যান্সার করতে পারো। এখানে এমসিকিউ যে অপশন অংশগুলো ছিল সেগুলোর অ্যান্সার এখানে দেওয়া আছে ক খ গ আকারে। তোমরা চাইলে এখান থেকে অ্যান্সারগুলো লিখে নিতে পারো, যাতে পরবর্তীতে তোমাদের পরীক্ষায় প্রস্তুতির জন্য সুবিধা হয়। এবং এক কথায় প্রশ্ন উত্তর যেগুলো আছে সেগুলোর উত্তর এখানে দেওয়া আছে, তোমরা ভিডিও স্টপ করে অ্যান্সারগুলো দেখে নাও। ধন্যবাদ সবাইকে।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, একটি দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি এগারোশো পঞ্চাশ টাকা দাম, কিন্তু তোমরা চাইলে দুশো পঁচিশ টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।